একদম বাটারফ্লাই ভাই ফুটতে আছে মানাই সব ধরে কি কয় এটা আপনি কি পাগল কেমন দেয় যায় এটা আর এটা হলো ফজাবো কি মাইয়া এই মিয়া এটা ফজাবো এটা বাটারফ্লাই কালেকশন আর এটা কি বাংলাদেশের ট্রেন্ড এটা ইউরোপের ট্রেন নি বুঝবেন কি আর এটা ইউরোপের সাহাবাগিরা পরে সব মাল অস্থির কি এই মিয়া এটা আমি জানি ভাই এই ছাদামালডা বরবা ও নিবা না এত চালাকি করে ওকে আগে যদি করো চালাকি পরে বুঝবা চালাকি ছাদামালডা হিন্দে মাল দিব না কি ফাজলামি মালটা আমি মাল লইতে নিদম না আম পছন্দ হই না আচ্ছা তো বসনো না হইলে আরেকটা দাও আরেকটা মাল বড়া নুরু কালেকশনে কি মাল একটা আরেকটা একটা তুমি আয় আরেকটা গাইটা উঠে যাবো কি এনে কি এনে ফাজলামি করতে বসেছি অন্য মাল দেখান এইবার ঠিক আছে পুরো দোকানে মাল বড়া আপনি মাল দেন বাপ রে দিদিজন বাইদা সিরা আগো লো দেই সিরা আ আ এটা겜 কি আমি কি গাদা নেই এটাই তো একটা স্টাইল নূর কালেকশনের মা এরকম চিরা হয় না স্টাইলিশ হয় এটা কত দিবেন কোন এটা নিচ্ছেন সিরা সিরা যাক মাললার কালারটা পছন্দ হইছে এটা কত দিবেন পছন্দ হয়েছে নূর কালেকশন আয়শা কিও ফিরে যায় না পছন্দ তেমন রেকর্ড নাই দেন একটা দিলিইবো মানে আন্দাজ করে দেন আরে ভাই এটা কত দিম কোন দাম তো কইবেন আরে ভাই আপনি ব্র্যান্ডের মালটা নিছেন বুঝুন নাই নূর কালেকশনতে

তো বন্ধুরা জামা কাপড় কেনার সময় বেশি হাতাবেন না দেখলেই তো বন্ধুরা হাতানোর কারণে দুইটা গেঞ্জি নিতে হলো না হলে অপমান করে দিত বন্ধুরা কারণ বন্ধুরা ক্যাপলা পোলা অনেক চালাক ভালো থাকবেন বন্ধুরা